আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের মারা যাবার পরে রুহের সঙ্গে কি হয়, রুহ কোথায় নিয়ে যাওয়া হয় এবং জান্নাতে গিয়ে রুহকে কেন সবুজ পাখির মধ্যে ভরে দিয়ে ছেড়ে দেওয়া হয়, আজকে রুহ সম্পর্কে অজানা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। রুহ কী এবং তার কাজ কেমন এবং তার পরবর্তী স্থান কোথায়, বিস্তারিতভাবে জানতে চাইলে দেখতে থাকুন। প্রথমত আপনাদেরকে আমি জানাবো যে রুহ বা আত্মা কি, এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। রুহ সম্পর্কে আমাদের মধ্যে অনেক রকম ভুল ধারণা আছে। আমরা রুহ মানে বুঝি হয়তো দেখতে এরকমই কিছু জিনিস, আমাদের দেহের মতনই কোনো একটি জিনিস যেটা দেখা যায় না, আত্মা হয়ে থাকে, তাকে আমরা রুহ বলে থাকি। কিন্তু রুহ আসলে এরকম নয়। রুহ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াসালুনাকা আনির রূহ কুলি রূহ মিন আমরি রব্বি ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আর তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রূহ আমার রবের আদেশ থেকে, আর তোমাদেরকে জ্ঞান থেকে অতি সামান্যই দেওয়া হয়েছে। এই আয়াতের মধ্যে বলা হয়েছে রূহ আসলে কি। একটা কথা আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, রূহ হচ্ছে আদেশ এবং এই সম্পর্কে আমাদেরকে খুব কমই জ্ঞান দেওয়া হয়েছে। তাই রূহ সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবো না, কারণ এই সম্পর্কে আমরা অল্প জ্ঞান পেয়েছি। তবে যতটুকু আমি জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে আমি জানাবো। আমরা এখান থেকে বুঝতে পারলাম যে রূহ হচ্ছে একটা আদেশ, আর আদেশ মানে হচ্ছে শক্তি। এই আদেশ মহান আল্লাহ তাআলা প্রথমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, যখন তিনি আদেশহীনভাবে পড়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার দেহ ছিল মাটির মধ্যে পড়ে, কোনো রকম নড়াচড়া বা কোনো রকম কিছু যখন করতে পারছিল না, তারপরে মহান আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ঢুকিয়ে দিলেন। তখন সে সক্রিয় হয়ে গেল পরিপূর্ণভাবে এবং তার দেহ পরিচালিত হতে লাগলো। যেমন এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। যখন আমি তাকে সুষম করব এবং তার মধ্যে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার উদ্দেশ্যে সেজদাবনত হয়ে যাও। এই আয়াতে বলা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রূহ ফুঁকে দিল তখন তার উদ্দেশ্যে সেজদা করবে। তো রূহ দেওয়া মানে তাকে চালু করে দেওয়া। আত্মা বা রূহ এটা চার্জের মতো বা পাওয়ার বা ব্যাটারির মতো। যেমনভাবে কোনো জিনিসের ব্যাটারি খতম হয়ে গেলে সেটা পড়ে থাকে, একই রকমভাবে রূহ দেহ থেকে বের হয়ে গেলে দেহ পড়ে থাকে। এই রূহ আমাদের দেহকে পরিচালিত করে। যখন আমাদের দেহ থেকে তা বের হয়ে যায় তখন আমাদের দেহটি পরিচালিত না হওয়ার জন্য আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের দেহ থেকে রূহ বের হয় কেন? এই প্রশ্নটি নিয়ে বিজ্ঞান মহলে অনেক রকম চিন্তা ভাবনা গবেষণা হয়েছে।
মানে আমরা মারা যাই কেন? আমাদের দেহ থেকে রূহ বের হয় কেন? এমন কোন কারণ থাকে যে আমাদের দেহ থেকে রূহ বের হয়ে যায়? এ সম্পর্কে কোরআন থেকে যদি আমি কিছু আপনাদেরকে দেখাই তাহলে সবথেকে ভালো হবে। তাই আমি কোরআন থেকে একটা আয়াত দেখাবো, তারপর আলোচনা করব। মহান আল্লাহ তাআলা বলেছেন, হুয়া ইউহি ওয়া ইউমীতু ওয়া ইলাইহি তুরজাউন। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে। এই আয়াতে তেমন কিছু নেই, তবে অনেক কিছুই আছে। মৃত্যু আমাদের কেন হয়? তার কারণ হচ্ছে স্থান পরিবর্তন করার জন্য মৃত্যু দিতে হবে। মৃত্যু অন্য কিছু নয়। মৃত্যু মানে মানুষের সব কিছু শেষ নয়। মৃত্যু মানে এক স্থান থেকে আর এক স্থানে প্রত্যাবর্তন করা বা চলে যাওয়া। যেমন আমরা এখন এই জগতে আছি, একসময় এই জগতে ছিলাম না, আবার এক সময় এই জগৎ থেকে অন্য একটি জগতে চলে যাব। একে বলা হয় মৃত্যু। যেমন একটি চলতি ফ্যানকে আপনি যদি ভারত থেকে বাংলাদেশ নিয়ে যেতে চান, তাহলে আপনাকে সেই চলতি ফ্যানকে বন্ধ করে তাকে বাংলাদেশে নিয়ে গিয়ে আবার ফিট করতে হবে। একেই বলা হয় মৃত্যু। কারণ কোনো জিনিস চলতে থাকলে একই স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়ার নিয়ম নয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দেন, কারণ তিনি আমাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, আর সেটা করেন আমাদেরকে দেওয়া আদেশ বা শক্তিকে কেড়ে নিয়ে। প্রথমত আমাদেরকে যে রূহ দিয়েছেন, সেই রূহ এই দেহটা বহন করে। যখন এই দেহটা খতম হয়ে যায়, তখন রূহ ছিনিয়ে নিয়ে আবার অন্য একটি দেহে রূহকে ভরে দেওয়া হয়। যেমন এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত্যু মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। এই আয়াতের মধ্যে বলা হয়েছে, যারা আল্লাহর পথে মারা যায় তাদেরকে মৃত্যু মনে করো না, বরং তারা আল্লাহ তাআলার নিকট থেকে জীবিকা পায়। তো রূহ জীবিত কিভাবে এবং রিজিক পায় কিভাবে? রিজিক উপভোগ করতে হলে কোন একটি দেহ লাগবে, আর সেই দেহ কি? তো সেই উত্তর হাদিস থেকে আমরা দেখে নেব। একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদদের আত্মাকে সবুজ পাখির পেটে রাখা হয়, আরশের সাথে লটকানো ঝাড়বাতির সাথে যেগুলো অবস্থিত। জান্নাতের যেখানে ইচ্ছা তারা সেখানে বিচরণ করতে পারে। তাদের প্রভু তাদের দিকে একবার তাকিয়ে তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি কিছু চাও? তারা বলল, আমাদের আর কি চাহিদা থাকতে পারে, আমরা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারি। এভাবে তিনবার তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন। এরপর যখন শহীদগণ বুঝতে পারল যে তাদেরকে চাইতেই হবে, তখন তারা বলল যে, হে রব, আমরা চাই আমাদের আত্মাকে আমাদের দেহে ফিরিয়ে দেওয়া হোক, যাতে আমরা আবার আপনার রাস্তায় শহীদ হতে পারি। তারপর আল্লাহ যখন দেখলেন যে তাদের এর দরকার নেই, তখন তাদের এভাবেই ছেড়ে দিলেন। এই হাদিসের মধ্যে দেখতে পাচ্ছেন যে যখন কোনো ব্যক্তি মারা যায়, তখন তার রুহকে পাখির মধ্যে ভরে দিয়ে জান্নাতের মধ্যে ছেড়ে দেওয়া হয়, যেন সে জান্নাতের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে পারে এবং সেই দেহে বিভিন্ন জিনিস খেতে পারে এবং তা থেকেই তার রিজিক পাওয়া হয়ে যায়। তো আমাদের মারা যাওয়ার পরে বা আল্লাহ তাআলার পথে মারা যাওয়ার পরে রুহের সঙ্গে কি হয় সে সম্পর্কে কোরআন হাদিস থেকে একটি ধারণা পেলাম যে তাদের রুহকে রাখা হয় জান্নাতের মধ্যে একটি পাখির মধ্যে, কারণ তারা বিশেষ পুরস্কারের অধিকারী, তাই তাদেরকে আগে থেকেই দেহ দিয়ে দেওয়া হয়, যে দেহ দিয়ে তারা ভোগ করতে পারে আল্লাহ তাআলার নিয়ামত। তাছাড়া এমনি মানুষের রুহ কোথায় রাখা হয় এবং কি করা হয় সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার আত্মা কোথায় যায় এই সম্পর্কে কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, কখনো নয়, নিশ্চয় নেককার লোকেদের আমলনামা থাকবে ইল্লিনে। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, কিসে তোমাকে জানাবে ইল্লিন কি? কিতাবুম মারকুম, লিখিত কিতাব। হাদিসে বর্ণিত হয়েছে, ফাকুলুল্লাহ আজ্জা ওয়াজাল্লা উক্তুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, অতঃপর আল্লাহ তাআলা বলবেন আমার বান্দার আমলনামা ইল্লিনে রেখে দাও। সুতরাং ইল্লিন কিতাব নয়, বরং আমলনামা বা কিতাব কপি করে রাখার স্থান। এটি এমন একটি স্থান যেখানে ভালো মানুষের আত্মা বা রুহ রাখা হয়। তো খারাপ মানুষের আত্মা বা রুহ কোথায় রাখা হয় এই সম্পর্কেও মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কাল্লা ইন্না কিতাব আল ফুজ্জার লাফি সিজ্জিন, কখনো নয়, নিশ্চয় পাপাচারীদের আমলনামা থাকবে সিজ্জিনে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, কিসে তোমাকে জানাবে সিজ্জিন কি? কিতাব মারকুম, লিখিত কিতাব। সিজ্জিন হচ্ছে এমন একটি স্থান যেটা সাত আকাশের নিচে আছে, যেখানে খারাপ মানুষের আত্মাকে বা রুহকে রাখা হয়। তো আমাদের মারা যাবার পরে রুহের সঙ্গে কি হয়, ভালো মানুষের রুহের সঙ্গে কি হয় এবং খারাপ মানুষের রুহের সঙ্গে কি হয়, সব কিছু স্পষ্টভাবে বুঝতে পারলাম। তাছাড়া আত্মাকে এক স্থান থেকে অন্য স্থানে কেন নিয়ে যাওয়া হয় এবং তারপরে কি করা হয় সেগুলোও জানতে পারলাম। তো এই সম্পর্কে আরও যদি কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন।